শুভ সকাল বন্ধুরা, কেমনে আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আর সকালের কাজটা শেষ, আমার বাসি কাজটা সারলাম। আর আজকে বেশি একটা কিছু শেয়ার করতে পারি নাই, আজকে আমি অনেক ব্যস্ত আর কি। মানে আজকে আমি আর কি একটা আর কি পূজা করুম আর কি, মা গঙ্গারে তেল সিঁদুর দিতে লাগে আর কি। আমাদের শিলংয়ে সবাই করে আর কি এই পূজাটা। আর মা শীতলা ব্রতটা করার আগে আর কি মা গঙ্গারে তেল সিঁদুরটা দিতে হয়। তো সেটাই আর কি আমি একজন বৌদির ঘরে গিয়া করুম আর কি। তাই আর কি সারাদিনের আজকে কাজটা সকালেই আর কি সারতে লাগলো। আর এই যে আমার টুকলি বুড়িও রেডি। তো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখো। আর এই যে আমি শাড়ি টাড়ি রেডি করলাম, এখন রেডি হব। তো চলো তোমরা আমার সাথে থাকো, সারাদিন আমি কি কি করি। এই তো রেডি হয়ে গেলাম বন্ধুরা, চলো এখন চলি বৌদির ঘরে। আমার কিরকম লাগতেছে তোমরা জানাইও। শাড়ি অনেক খুব কমই পরা হয় আর কি, নাইটিতেই ঘরে থাকি। আর এই যে শোনো, কই যাও তুমি? কই যাবা? পূজা করতে? তো চলো পূজা টুজা করি গিয়ে, এখন বৌদির ঘরে চললাম। এই যে বন্ধুরা, বৌদির ঘরে আসলাম, আর বৌদি অলরেডি সব কিছু রেডি করে রাখছে আর কি। আর বেশি কিছু রেকর্ড করতে পারি নাই, যেহেতু একাই রেকর্ড করি, তো পিছন দিকে ধরারও মানুষ নাই যে কেউ ধরবে আমি কিছু একটা। আর আমিও কাজে ব্যস্ত আছিলাম। আর এই যে দেখো, গঙ্গা পূজাটা করা হয়, যেহেতু এখানে নদী টদী নাই, তো তাই গামলাতে একটু জল নিয়ে আর কি আমরা নিয়মটা করি আর কি। আর এইভাবেই সুন্দরভাবে আমি পূজা টুজা করলাম, কইরা আর কি তারপরে ঘরে আসলাম। বন্ধুরা, একটু ছাদে আসলাম আর কি কাপড় টাপড় নিতে। ওয়েদারটা ভীষণই খারাপ, বৃষ্টি বৃষ্টি মনে হয়। তো এখন কাপড়গুলো উঠায় নিই আর কি। তোমাদের একটু ভিউটা দেখাই, অনেক সুন্দর ভিউ। হিল স্টেশনের ভিউগুলো সত্যিই অনেক সুন্দর থাকে, দেখো তোমরা। আর ওয়েদারটা অনেকই খারাপ, মনে হয় বৃষ্টি আসবো। আর তোমরা বেশিরভাগই জানোই অবশ্যই শিলং প্লেসটা অনেকই সুন্দর। তো চলো বন্ধুরা, আমি এই কাপড়গুলো উঠাই নিই। এই যে দেখো বন্ধুরা, বিকালবেলা আইসা তারপরে আমার চুটকির কাণ্ড কারখানা, আমার লিপস্টিকটা পায়া ও তো যা করতাছে আর কি। আর আজকে বেশি কিছু শেয়ার করতে পারি নাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো আর please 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 support করো তোমরা এইভাবে। Thank you.